আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যারা দেশ থেকে বিদেশ থেকে আমার ভিডিও দেখেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আর গতকালকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তো একদিন পর আপনাদের মাঝে আবার চলে এলাম। আর এই একদিনে আমার কাছে মনে হয়েছে যে আমি বোধহয় 10 দিন ভিডিও আপলোড দেইনি, আপনাদের সাথে কথা বলিনি। আপনারাও যেভাবে আমাকে ভালোবাসেন, তো আমিও একদিন আপনাদের সাথে কথা না বললে, একদিন আপনাদের মাঝে ওইভাবে ভিডিওর মাধ্যমে আসতে না পারলে, তো আমারও মনে হয় যে আমি আপনাদেরকে মিস করি। আর গতকালকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তার কারণ হচ্ছে গত পরশু দিন আমার বোনের বাড়ি থেকে আসার পর আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আর দিনের বেলা অল্প একটু ভিডিও করেছিলাম, ভাবছিলাম রাতের বেলা সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমে আর সেটাও শেয়ার করতে পারিনি। সকালের মোটামুটি কাজকর্ম শেষ, চলে এলাম রান্নাঘরে। তো আজকে ভাবতেছি কি করব কি করব, হঠাৎ মনে হলো যে আজকে আমি দুটো বনরুটি সেঁকে নেই, আর হচ্ছে একটু লিকার চা করে নেব, এই দিয়েই সকালে নাস্তা হয়ে যাবে। আর আজকে সকালে আপনাদের ভাইয়া হচ্ছে ফজরের নামাজ পড়ে আবার একটু সময় শুয়ে পড়েছিলেন, তো সেই জন্য ওনারও নাস্তা করা হয়নি। আর বাচ্চাদেরকে আমি সকালে নাস্তা করিয়ে দিয়েছি, ওদেরকে আজকে সুজি রান্না করে দিয়েছিলাম। তো সেই জন্য আপনাদের ভাইয়া উঠার পরেই নাস্তা রেডি করতেছি, ভাবতেছি দুজনেই হালকা পাতলা নাস্তা করে নেই। তো যাক, আপনারা দেখতে থাকুন। আর একদিন পর আপনাদের মাঝে ফিরে এসেছি, তো আপনারা হয়তো আমাকে জানি না মিস করেছেন কি না, বাট আমি আপনাদেরকে অনেক মিস করেছি। আর আসলে সাংসারিক ব্যস্ততার কারণে যেটা চাই সেটা সবসময় করতে পারি না। আর গতকালকে চাইছিলাম যে আপনাদের মধ্যে অল্প স্বল্প ভিডিও নিয়ে হলেও আসার চেষ্টা করি, কিন্তু সম্ভব হয়নি নেটওয়ার্কের প্রবলেমে।
তো যাক, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে প্লিজ মনে করে একটু কষ্ট করে একটা লাইক দিবেন। আর একটা ভিডিওতে লাইক দিতে তো কোনো কষ্ট হয় না, শুধু যে ভিডিওটা তৈরি করে তার একটু আনন্দ বাড়ে আর কি, এটাই, আর কিছু না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির সাথে অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব, সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই যে আপনাদেরকে নিয়ে চলে এলাম আমার ছোট্ট সবজির বাগানে। তো আমার গাছের প্রথম বেগুন ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে খুব সুন্দরভাবে একটা গোল বেগুন হচ্ছে। আর নিজের গাছের ফল বা সবজি যেটাই হোক, প্রথম যখন হয় তখন সেটার আনন্দটাই অন্যরকম। আর এই যে কিছুটা বেগুন হচ্ছে লম্বা, কিছুটা বেগুন গোল সাইজের। তো সব ধরনের বেগুন মাশাআল্লাহ এখন হচ্ছে। আর কিছুদিন আগে এই গাছগুলো আপনাদের ভাইয়া উপড়ে ফেলে দিতে চাইছিলেন, বাট আমি জোর করে রেখে দিয়েছিলাম, কারণ একটু বেশি করে গাছের গোড়ায় উনি ইউরিয়া সার দিয়ে দিয়েছিলেন আর গাছগুলো একেবারেই মরে গেছিল। তারপর সেই গাছ থেকে যে পাতাগুলো একটু মরা মরা ছিল সেগুলো পড়ে গেছে, আর একটু ছোটো ছোটো পাতা আর কি বড় হয়ে গাছগুলোর এখন এই অবস্থা। তো আমি আবার যত্ন করেছি গাছগুলোর গোড়ায় আমার নিজের সাধ্য মতো। তারপর এখন মাশাআল্লাহ গাছগুলোতে অনেকটা বেগুন হচ্ছে। এই যে একটা মরা গাছেও কিন্তু একটা বেগুন, তারপর উপরে আর একটা ছোটো বেগুন। তো এই বেগুন গাছগুলোর আশাই প্রায় আপনাদের ভাইয়া ছেড়ে দিয়েছিলেন, আমিও প্রথম দিকে ছেড়ে দিয়েছিলাম। পরে ভাবলাম গাছগুলোতে একটু যত্ন নেই, দেখি আবার নতুন করে হয় কি না। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি সাকসেস হয়েছি, আমার গাছে এখন বেগুনও হচ্ছে। আর এই তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছেন, একেবারে তরতাজা চিংড়ি মাছগুলো এখনও জ্যান্ত দৌড়াদৌড়ি করতেছে। তো আমি ভাবলাম মাছগুলো একটু পরিষ্কার করে নেই, আর যেহেতু ওগুলো ছোটো ছোটো চিংড়ি মাছ সেজন্য আমার কোনো চাকু বা বটি দেওয়ার প্রয়োজন হচ্ছে না, আমি হাত দিয়েই মাছগুলো পরিষ্কার করে নিতে পারতেছি খুব সহজে। আর ছোটো চিংড়ি মাছ আমার অনেক পছন্দ, বাট বাজারে সব সময় তরতাজা মাছ পাওয়া যায় না, অনেক সময় দেখা যায় পচা চিংড়ি মাছ পাওয়া যায়, সেজন্য আর বেশি একটা আনা হয় না। মাছগুলো এখন আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নেব, কারণ আমাদের ঘরে কাঁচা মাছ একদম কেউ পছন্দ করে না। অনেক সময় অনেক জায়গায় দেখা যায় যে কাঁচা মাছ দিয়ে কোনো তরকারি রান্না করা হয়, তো আমি যদি সেই তরকারি কখনো সেইভাবে রান্না করে নিই কাঁচা মাছ দিয়ে, তাহলে আপনাদের ভাইয়া তো আর মুখেও তুলবেন না, আর কেমন জানি আমি নিজেও খেতে পারি না। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে নেব।
আর দুপুরের দিকে আজকে শিফা আর আরিয়ান স্কুলে গেছিল। শিফা তো স্কুলে যায়, আরিয়ান মাঝে মধ্যেই যায়। একটু এই যে বইটা দেখি ওকে স্কুলে পাঠাতে হয়, তা না হলে স্কুলে যেতে চায় না। তো এসেই কিছু খেতে চাইতেছে, বাচ্চাদের মন বুঝতেই পারতেছেন, পেটে ক্ষুধা না থাকলেও চোখে ক্ষুধা থেকেই যায়। আর যেহেতু আজকে অনেকটা গরম পড়েছে, আর এখন আসলে ঠান্ডা নেই, ঠান্ডা একেবারেই চলে গেছে, অনেকটা গরম পড়ে গেছে, সেই জন্য সেই গরমের কথা ভেবে ভাবলাম ওদেরকে ফল কেটেই দেই। আর ফ্রিজে এই শুধুই এই তিন ধরনের ফল ছিল, শসা আর অ্যাপল আর হচ্ছে আঙ্গুর। তো ভাবলাম এটাই কেটে নেই। আর আমি সাথে একটু সালাডও করব, ফ্রুট সালাড আর কি। আর সালাড করতে হলে তো অনেকটা ফলের প্রয়োজন হয়। আমি এখানে তিনটা ফল দিয়ে আজকে সালাড করতেছি। আর শিফা আসলে সালাড খেতে বেশি একটা পছন্দ করে না, সে ফল এমনিতেই কামড়ে কামড়ে খেতেই পছন্দ করে, আপনাদের ভাইয়াও তাই। আর আমরা মা ছেলে হচ্ছে সালাড খাই, কারণ ডক্টর আমাকে বলেছেন বেশি বেশি করে ফ্রুট সালাড খেতে, তারপরে ডিম সেদ্ধ খেতে, কারণ আমার শরীরটা একটু দুর্বল, তার উপরে আবার প্রেশার ডাউন। আর এমনিতেই আমি অনেকটা মোটাসোটা মানুষ দেখা যায়, বাট আমার শরীরটা একেবারেই দুর্বল, কি বলবো। আমি যদি একটু আমার নিচ থেকে উপর দিয়ে উঠি তাহলে মনে হয় আমি একেবারেই হাঁপিয়ে গেছি, এরকম অবস্থা আমার। মানে শরীরটা একেবারেই দুর্বল, কিছুক্ষণ শুয়ে পড়লেই ঘুম চলে আসে, এরকম অবস্থা। তো যাক, আমি আসলে এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে চলে গেলাম। তো আমি এখানে সবার জন্য একসাথেই ফল কেটে নিয়েছি, আর এখানে ফলগুলো একটু ডিজাইন করে রেখে দিচ্ছি। আসলে এটা কোনো সাজানো না, এমনিতেই এলোমেলোভাবে প্লেটে যেহেতু রেখে দেবো, তাই ভাবলাম একটু গুছিয়েই রেখে দিই এভাবে। তো খাবার নিয়ে আমরা বসে পড়েছি, এখন বসে বসে খাবার খাই আর গল্প করি। তো এখানে আমি সালাড খাবো আজকে, আরিয়ান সালাড খেতে চাইছে না, তা না হলে আমরা মা ছেলে একসাথেই খাই। তো আজকে আরিয়ান হচ্ছে ওর বাবা আর শিফার সাথে খাবে।
হ্যাঁ, মিস্টার বেগুন।
তো দুপুরের দিকে মোটামুটি একটা হালকা পাতলা নাস্তা হয়ে গেল, শরীরে অনেকটা শক্তিও পেয়ে গেলাম। তো চলে এলাম ঘরের পেছন দিকে আমার সেই মরিচের গাছগুলোতে। আমি যে পিন লঙ্কা বলতাম আগে, যে মরিচগুলো ছিল আমার, তো আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে আমার মরিচ চুরি হয়ে গেছিলো, তো সেই গাছগুলোর এখন এই অবস্থা। তো আমি কিছুদিন আগে এই যে পুরনো ডালগুলো আমি ওভাবে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে দিয়েছিলাম, সেই গাছগুলোতে নতুন ডাল হয়েছে, পাতা হচ্ছে, সাথে ফুলও হচ্ছে। তো ভালো একটা উপকার পেয়েছি, সেজন্য মানে যে পুরনো ডালগুলো এখনও রয়ে গেছিলো আবার নতুন করে কেটে দিচ্ছি। আর এই আইডিয়াটা আমাকে কিছু আপু ভাইয়েরা দিয়েছেন, আমার ভিউয়ার্স আপু ভাইয়েরা।
তো আমিও সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করেছিলাম। মানে আমি নতুন, বুঝতেই পারতেছেন, বিয়ের আগে তো এসব কিছু করিনি, আর বিয়ের পর থেকে এই হালকা পাতলা সবজির গাছ, ফলের গাছ ওইসব লাগাই। আর সেজন্য গাছের যত্নের বিষয়ে আমি বেশি একটা কিছু বুঝি না। তারপরেও আমার কিছু প্রিয় আপু ভাইয়েরা আমার ইউটিউব ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু তুমি এরকম করো, পুরোনো ডালগুলো কেটে দাও। তো আমিও সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করেছিলাম, পুরোনো ডাল কেটে দিয়েছিলাম। আর এই যে নতুন করে ডাল গজিয়েছে, নতুন করে পাতাও গজিয়েছে, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় ফুলও এসেছে। তো ধন্যবাদ আমার সেই সব আপু ভাইয়াদেরকে যারা এরকম সুন্দর একটা ট্রিক্স আমাকে দিয়েছিলেন। তো আমি আসলে এতটাই বুঝি না, তারপরও আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাপে আমারে
তো বাইরের দিকে মোটামুটি হালকা পাতলা কাজগুলো শেষ হয়েছে, এখন অনেকটা কাজ রয়ে গেছে। তো বাড়ির কাজগুলো আসলে শেষ হতেই চায় না। এই একটা কাজ করে মনে হলো যে এখন বোধহয় একটু ফ্রি, তারপর আর একটা কাজ বেরিয়ে যায়। তো প্রতিটা মেয়েরই আমার মনে হয় এই একই রকম দশা। মেয়েদের কোনো ছুটি নেই, মেয়েদের কোনো ফ্রি টাইম নেই, সব সময় কোনো না কোনো একটা কাজ বেরিয়েই যায়, মানে চোখের সামনে চলে আসে আর সেটা করতেই হয়। তো একবেলা খাবারের পর মনে হয় একটু ফ্রি হয়েছি, তারপর চলে আসে আবার খাবারের সময়, আবার খাবার রেডি করতে হয়। তো আমি এখানে দুপুরের খাবারের জন্য কিছুটা ডিম ভেজে নেব, আর সাথে হচ্ছে ফরাসের বিচি ডাল করব চিংড়ি মাছ দিয়ে। আর আজকে এই ডিমের মধ্যে আমি পেঁয়াজের পাতা একটু বেশি করে দিয়েছি, আর সাথে অল্প ধনে পাতা আর হচ্ছে অল্প পেঁয়াজ আর কাঁচামরিচ আর দুটো ডিম। তো ডিম ভাজি আমার অনেক পছন্দ, আমার ছেলেরও পছন্দ, বাট আপনাদের ভাইয়া বেশি একটা পছন্দ করেন না। আর এদিকে ফরাসের বিচিগুলো আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন খোসাগুলো ফেলে দিচ্ছি। আর যেহেতু সকালে ভিজিয়েছিলাম, আর একটু আগে ভেজানোর কথা ছিল, সেজন্য খোসাগুলো ফেলতে অনেকটা কষ্ট হচ্ছে, মানে অনেকটা সময় যাচ্ছে আর কি। তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, কারণ সব কিছু শর্টকাট আপনাদের সাথে শেয়ার করতেছি। জাস্ট আমি দুপুরের খাবারের জন্য কি রান্না করতেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রেসিপি না। আর ফরাসের বিচির ডালের রেসিপি অলরেডি আমার ভিডিওতে বোধহয় দু তিনবার দেওয়া হয়ে গেছে, সেজন্য আর আমি সময় নষ্ট করতেছি না। আর ভিডিও শেষের দিকে এসে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা কিন্তু এখনও আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেন। আর যে আপু ভাইয়েরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বর্তমানে আমার চ্যানেলটাকে 13,000 সদস্যের পরিবারে নিয়ে এসেছেন, সেই সব আপু ভাইয়াদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সাথে আমার এই চ্যানেলের পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবাইকে। তারপরও রিকোয়েস্ট করব এই ছোটো বোনটাকে বা বড় বোন যেটাই হোক, মানে আপনারা যা মনে করেন সেটাই আমার কাছে ঠিক আছে।
তো এই বোনটাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, এভাবেই সাপোর্ট করে যাবেন, সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। আর আমরা আসলে বিকালে খাওয়া দাওয়ার পরে আবারও চলে এসেছি। আমি এখানে কিছুটা এই যে লাল শাকের বীজ ফেলবো, তো মাটিগুলো রেডি করে নিচ্ছি। আর যেহেতু আমি এখন সবজি খেতে বেশি সময় দেই, আর তাই সবজি ক্ষেতের ভিডিওই বেশিরভাগ আপনাদের সাথে শেয়ার করা হয়, কারণ আমার দিনের অনেকটা সময় এই ছোট্ট সবজি খেতেই চলে যায়। তো যাক, জানি না আমার সেই আশাটা, মানে আমি একটা সবজির বাগান করব, ফলের বাগান করব, তো সেটা কখন সম্ভব হবে, তারপরও আমি চেষ্টা করতেছি। তো যাক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এদিকে আমার ছেলে মেয়েও আমাকে কাজে হেল্প করতেছে। আর এই যে আমার মাটি রেডি করে আমি বীজগুলো ফেলে পানি দিয়ে দিয়েছি। আর এই যে লাল শাকের গাছ, তো এইগুলো দেখেই মানে আমি অনুপ্রাণিত হয়েছি যে ওরকম একটা বাগান লাগাবো। তো যাক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।